নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো বন্ধুরা, আজকে তোমাদের সামনে এমন একটা দারুণ আইডিয়া নিয়ে চলে এসেছি যেটা নাকি তোমরা দেখলে অবাক হয়ে যাবে। বন্ধুরা, আমাদের প্রত্যেকের ঘরেই কিন্তু এরকম ক্যারি প্যাকেট আমরা বিভিন্ন বাজার থেকে যখন শাড়ি বা পাঞ্জাবি বা বিভিন্ন যে জিনিসপত্র কিনে আনি তখন কিন্তু এরকম প্লাস্টিকের প্যাকেটগুলো দিয়ে থাকে। তো এই প্লাস্টিকের প্যাকেটগুলো আমরা বাড়িতে আনার পর আমরা কিন্তু ফেলে দিই। তো বন্ধুরা, এবার থেকে এই প্লাস্টিকের প্যাকেটগুলো যখনই আমরা বাড়িতে আনবো না কেন, আমরা কিন্তু একটা ছোট্ট কাজ করে নেব। তো প্রথমে খেয়াল রাখতে হবে যে আমি আজকে যে কাজটা বন্ধুরা দেখাবো সেটা একটু মোটা ধরনের প্লাস্টিক নিতে হবে, কেননা বেশি পাতলা প্লাস্টিক নিলে কিন্তু কাজটা পসিবল না। তো এখানে দেখো আমি দুটো প্লাস্টিক নিয়ে নিয়েছি, দুটো প্লাস্টিকের থেকে এখানে আমি একটা প্লাস্টিক এখানে নিয়ে নিচ্ছি, আর এই প্লাস্টিকটা কিন্তু একটু মোটা রয়েছে। এইভাবেই বন্ধুরা এমন প্লাস্টিক নিতে হবে যেটা নাকি একদমই পলকা নয়, মানে জাস্ট টান লাগলে ছিঁড়ে যাবে না, এমনই প্লাস্টিক নিতে হবে। এরপরে বন্ধুরা এই প্লাস্টিকটাকে একটু টান টান করে নিলাম হাতের সাহায্যে। টান টান করে নেওয়ার পর তারপরে স্কেল দিয়ে একটুখানি দাগ কেটে নিচ্ছি। বন্ধুরা দেখবে আমরা যে কোনো কাজ যদি একটু মাপ দিয়ে করতে পারি তাহলে কিন্তু সেক্ষেত্রে আমাদের কাজের সুবিধা হয়। তা সেই জন্যই এখানে দেখো আমি স্কেল দিয়ে আমি কিন্তু এখানে আমি মাপটা করে নিচ্ছি, যাতে আমার পরবর্তী আমি যে কাজগুলো করব সেটাতে আমার কোনো অসুবিধা না হয় বা কোনো বেঁকে তেড়ে না যায়। তো সেই জন্যই দেখো স্কেলের সাহায্যে এখানে পরপর কিন্তু আমি কতগুলো খোপ করে নিচ্ছি। দেখো এই যে স্কেলটার সাহায্যে আমি 2 ইঞ্চি মতো আমি কিন্তু প্রত্যেকটা ঘর এইভাবে ছোট ছোট দাগ দিয়ে নিচ্ছি। এরপরে বন্ধুরা দাগ দেওয়া হয়ে গেলে মোটামুটি পুরো প্লাস্টিকটা একটা মাপ মতো দাগ দেওয়া হয়ে গেলে এরপরে কি করব, ওই দাগের সমানই একটা লম্বা করে দাগ দিয়ে নেবো। তাহলে কি হবে, প্রত্যেকটা খোপ কিন্তু আমার সমান মাপের হবে, আমার কিন্তু কোনোটা তেড়া বেঁকা হবে না বা একটার সঙ্গে একটা অমিল থাকবে না, প্রত্যেকটা খোপই কিন্তু আমার পারফেক্ট থাকবে। তো এইভাবে দেখো প্রত্যেকটা করে নিচ্ছি। করে নেওয়ার পর যেটা বন্ধুরা করব সেটা হলো এই প্লাস্টিকটাকে এবার এই যে দাগটা আমি কাটলাম সেই দাগ অনুযায়ী কিন্তু কেটে নিতে হবে। তো বন্ধুরা আমি এখানে একটা কথা বলবো, বেশি ছোট কাঁচি এখানে ইউজ করবে না, একটু মোটামুটি ধারালো আর একটু মোটামুটি বড় কাঁচি কিন্তু এখানে ইউজ করবে। ছোট কাঁচি দিয়ে করতে গেলে কিন্তু অনেক সময় এটা অসুবিধা হয়। তো এখানে দেখো মোটামুটি আমি একটা কাঁচি নিয়ে নিয়েছি, তো এই কাঁচিটা ধারও আছে। তো এরকমভাবে আমি যে উপরের পোর্শনটা আছে সেটা কিন্তু কেটে নিলাম। এরপরে তোমার একটু ভাঁজ করে নিচ্ছি। তো বন্ধুরা তোমরা যদি অনেকে যদি মাপ দিয়ে বা দাগ দিয়ে না করতে চাও তোমরা কিন্তু ওইভাবে ভাঁজ করেও কিন্তু একটা মাপ পেয়ে যেতে পারো, সেটাই তোমাদেরকে দেখালাম। এরপরে বন্ধুরা যে দাগগুলো আমি করে রেখেছিলাম সেই দাগগুলো অনুযায়ী কিন্তু আমি মানে এই যে প্লাস্টিকটা কেটে নিচ্ছি। পরপর এখানে দেখো আমি পরপর যতগুলো আমার দাগ হয়েছে আমি ততগুলো এখান থেকে বের করে নেব। তো এইভাবে দেখো একটু টাইম নিয়েই করতে হবে, প্রত্যেকটা কাজ একটু সময় সাপেক্ষ, কেননা যে কোনো কাজ যদি একটু সময় নিয়ে একটু ধৈর্য সহকারে তোমরা না করতে পারো তাহলে কিন্তু সেই কাজটা পারফেক্ট হয় না। আর তো এই দেখো এখানে আমার হয়ে গেছে। আর উপরের যে প্লাস্টিকটুকু আমি বাদ দিলাম সেটা আমার কোনো কাজে লাগবে না, এমনকি আমি এই যে পেছনের যে অংশটা আছে সেই পেছনের অংশটাও কিন্তু আমার অতটা কাজে লাগবে না। তো ওই দুটো প্লাস্টিক আমি ফেলে দেবো, কিন্তু বাকি যে কাটিংগুলো আমি করে রাখলাম সে এই কটা দিয়ে আমি কিন্তু কাজগুলো করে নেব। তো দেখো এখানে আমার 6টা মতো এখানে বেরিয়েছে। এরপরে এই 6টা প্লাস্টিককে কি করব, এই যে মানে একটা সাইডে কি করতে হবে, একটা সাইড থেকে এইভাবে ছোট ছোট করে কেটে নিতে হবে। তবে মাথায় রাখতে হবে যে পুরোটা যেন কেটে না যায়, মানে মাথা একটা সাইড কেটে আর একটা সাইডের মাঝ বরাবর কিন্তু কেটে নিতে হবে। এইভাবে প্রত্যেকটা প্লাস্টিক আমি এখানে ঠিক সমান করে কেটে নেব। তো এখানে আমার মোট ছটা মতো বেরোবে। তো এইভাবে প্রত্যেকটা প্লাস্টিক আমি কেটে নিচ্ছি। এরপরে বন্ধুরা তোমরা যেটা করবে সেটা হলো তোমরা একবারেও কিন্তু এই প্লাস্টিকগুলো কেটে নিতে পারো, তাহলে কিন্তু তোমাদের সময়টা অনেকটা কম লাগবে। বন্ধুরা এটা তোমরা যেটা আমি তৈরি করতে যাচ্ছি সেটা তোমরা দেখলে অবাক হয়ে যাবে যে এরকম ঘরে থাকা প্লাস্টিক আমরা যেটা নাকি বাজার থেকে কিনে এনে আমরা সেরকম কাজে লাগাই না, বেশিরভাগ সময় আমরা ফেলে দিই। তো সেই প্লাস্টিক দিয়ে আমরা কিভাবে আমরা ঘরের একটা ছোট্ট কাজ করে নিতে পারবো, আর তার জন্য আমাদের দোকানে গিয়ে আলাদাভাবে কিন্তু সেই জিনিসটা কিনতেও হবে না, আর উপরন্তু আমাদের পয়সাও খরচ করতে হবে না। তো ওই যে বললাম দুটো প্লাস্টিককে একবারে নিয়ে দেখো এখানে কিন্তু একবারে আমি কেটে নিচ্ছি। তো এক্ষেত্রে কী হবে, তোমাদের সময়টা কিন্তু অনেকটা কম লাগবে। তো এখানে আমার দেখো মোটামুটি কাটা হয়ে গেল। কাটা হয়ে যাওয়ার পর এরপরে কি করব, প্লাস্টিকের যে একটা মাথা আছে একটা সাইড কিন্তু আমি কেটে দেবো, মানে খুলে দেবো। খুলে দিলে কি হবে বন্ধুরা, একটা সাইড এইভাবে কেটে দিলে আমাদের কিন্তু সেই প্লাস্টিকটা অনেকটা বড় হয়ে যাবে। দেখো এখানে কিন্তু আমার একটা বিশাল বড় প্লাস্টিক আমার চলে আসলো, লেন্থে অনেকটাই বড় হয়ে গেল। এরপরে এই প্রত্যেকটা প্লাস্টিক মানে যে কটা আমি করেছিলাম কাটিং করেছিলাম প্রত্যেকটারই এরকম একটা সাইডের মাথা এভাবে কেটে নিচ্ছি। কেটে নিয়ে প্রত্যেকটা এভাবে টান টান করে নিচ্ছি যাতে আমার কাজ করতে সুবিধা হয়। তো এখানে দেখো আমার সেই তিনটে তিনটে ছটায় আমার কিন্তু বেরোলো। বেরোনোর পর এরপরে বন্ধুরা তোমাদের ঘরে যদি এরকম কোনো মোটা ডান্ডা থেকে থাকে, যেমন নাকি অনেকের কি হয় যে তোমরা যে ঘর মোছার যে ঝাড়ুগুলো থাকে সেগুলো, ন্যাকড়াগুলো থাকে সেগুলো তোমার ডান্টিটা ভেঙে যায়, সেই ডান্টিগুলো আমরা কি করি, আমরা ফেলে না দিয়ে কিন্তু আমরা এই ছোট ছোট কাজগুলো করে নিতে পারি। এরপরে দেখো একটা সাইড এই ডান্টিটার মাথায় একটা সাইডে সেলোটেপ দিয়ে আটকাতে হবে বন্ধুরা। সেলোটেপ দিয়ে আটকে আটকে করলে কি হবে, তোমাদের জিনিসটা কিন্তু পোক্ত হবে। এরপরে পুরো এই যে প্লাস্টিকটা রয়েছে, যতগুলো প্লাস্টিক এখানে আমি কাটিং করেছি সেটা আমি কি করব, এইভাবে কিন্তু ডান্টিটার গায়ে আমি পেঁচিয়ে নেব। এইভাবে বন্ধুরা তোমরা যতগুলো তোমরা এখানে প্লাস্টিক কাটিং করেছো ঠিক সেইভাবে মানে বেঁচিয়ে নেবে। আর যখন শেষ হয়ে যাবে একটা প্রান্ত, ঠিক সেই প্রান্তেও কিন্তু একটা সেলোটেপ লাগিয়ে আবার সেখান থেকে আর একটা স্টার্ট করবে, তাহলে কি হবে জিনিসটা একদম পোক্ত হবে।
বন্ধুরা, আমরা কি করি, আমরা যখন ঘরের কোনো ঝুল টুল ঝাড়ি তখন কি করি, আমরা বাজার থেকে বিভিন্ন ঝুল ঝাড়ু কিন্তু কিনে আনি। তো আমরা যদি বাজার থেকে এরকম ঝুল ঝাড়ু কিনে না এনে এরকম ঘরে থাকা ছোট প্লাস্টিক দিয়ে আমরা যদি ঘরে এরকম একটা ঝুল ঝাড়ু বানিয়ে নিতে পারি তাহলে ক্ষতি কি, তাই না? দেখো কত সুন্দর একটা ঝুল ঝাড়ু আমার কিন্তু তৈরি হয়ে গেল। এটা আমরা ঘর ঝাড়ার কাজেও ব্যবহার করতে পারবো। এছাড়া আমাদের দরজার উপরে যে ময়লাগুলো থাকে সেটাও আমরা পরিষ্কার করতে পারবো। যে আমাদের দরজার আনাচে কানাচে যে ঝুলগুলো থাকে সেটাও কিন্তু আমরা পরিষ্কার করতে <clears throat> পারবো। এছাড়া অনেকে কী করি, আমরা বিছানা ঝাড়ার জন্য আলাদাভাবে ঝাড়ু কিনে আনি বাজার থেকে, প্লাস্টিকের যে ঝাড়ুগুলো পাওয়া যায়। তো এরকম প্লাস্টিক দিয়ে যদি তোমরা এরকম একটা ঝাড়ু বানিয়ে নিতে পারো তাহলে কিন্তু সেক্ষেত্রে এটা দিয়েও কিন্তু তোমরা সুন্দরভাবে তোমাদের খাট পরিষ্কার করে নিতে পারবে। এমনকি তোমাদের ঘরের যে আসবাবপত্র বা ফটো ফ্রেম আছে, সেই ফটো ফ্রেমের সাইডগুলোতে দেখবে প্রচুর পরিমাণে ময়লা কিন্তু জমে থাকে, সেই ময়লাগুলোও কিন্তু সুন্দরভাবে এভাবে তোমরা ঝেড়ে নিতে পারবে। আর এই যে ঝাড়ুটা আমি তৈরি করেছি, এটা যখন তোমাদের ইউজ হয়ে যাবে, ঝাড়া হয়ে যাবে, তখন কিন্তু তোমরা আবার এটাকে ধুয়ে আবার রোদে শুকিয়েও নিতে পারবে বা মুছে নিতে পারবে, যেহেতু এটা প্লাস্টিকের। তো এই তা হলো না বন্ধুরা একটা ইউজফুল টিপস আর ইউজফুল জিনিস। তো ফেলে দেওয়া ঘরে এরকম যদি প্লাস্টিক থেকে থাকে তোমরা অবশ্যই এরকম ঘরে একটা ঝুলঝাড়ু বানিয়ে নাও বাজার থেকে না কিনে। তো বন্ধুরা, আজকের এই ছোট্ট টিপসটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর একটু তোমাদের বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের মধ্যে ভিডিওটা শেয়ার করে দেবে। আর নতুন যারা বন্ধু আছে, যারা প্রথম আমার ভিডিওতে দেখছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে। চলো বন্ধুরা, আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।